ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের নগদ অ্যাকাউন্টের মালিকানা যাচাই করতে হয় কিভাবে, এই সমস্ত বিষয়ে। আমরা অনেক সময় অনেক দিন আগ থেকেই আমাদের নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি, কিন্তু এখন আমাদের স্মরণে নেই যে আসলে কার nid থেকে নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট। ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি লগ ইন করবেন। সো নগদ অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে মোবাইল রিচার্জ নামক একটা অপশন আছে। এই মোবাইল রিচার্জ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবারও দেখতে পারবেন এখানে নাম এবং নাম্বার দুটি দেওয়া আছে। সো এই নাম এবং নাম্বার হচ্ছে যে এই নগদ অ্যাকাউন্টের মালিক, অর্থাৎ যার nid কার্ড দিয়ে এই নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছে তার নাম এবং তার নাম্বার, ঠিক আছে। পরবর্তীতে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা কর্নারে দেখতে পারবেন যে এখানে মাই নগদ নামক যে অপশনটি আছে, এই মাই নগদে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন রিসাবমিট কেওয়াইসি, এই যে রিসাবমিট কেওয়াইসিতে ক্লিক করবেন। রিসাবমিট কেওয়াইসিতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন ন্যাশনাল আইডি কার্ড, অর্থাৎ যার আইডি কার্ড দিয়ে এই নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছে, যেটি আপনি ইউজ করতেছেন। সো এই নগদ অ্যাকাউন্টটি কিন্তু আপনারা দেখতে পারতেছেন কার নামে খোলা আছে এবং কার নাম্বার থেকে খোলা আছে। সো সম্পূর্ণ বিস্তারিত ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।